বলা হয়েছিল পুলিশ মারলে দশ হাজার আর ছাত্রলীগ মারলে পাঁচ হাজার। আর এবার ঘোষণা দেওয়া হয়েছিল আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে হওয়া আন্দোলনে হওয়া মিছিলে অংশগ্রহণ করলেই তুমি পাবে পাঁচ হাজার। অবশ্যই বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেখুন, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে যুক্তরাষ্ট্রের আন্ডার সেক্রেটারি ক্যাথরিন ওয়েস্ট পূর্বেই বলেছিলেন আওয়ামী লীগও বাংলাদেশের আর পাঁচটি দলের মতো রাজনীতি করার সুযোগ পাবে। এরই সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র, পূর্বের মুখপাত্র, সাবেক মুখপাত্র ম্যাথু মিলার বলেছিলেন আওয়ামী লীগের যখন কর্মসূচিতে হামলা করেছে ইউনূসপন্থীরা, তখন বলা হয়েছিল আওয়ামী লীগের কর্মসূচি করার, আওয়ামী লীগেরও কর্মসূচি করার অধিকার আছে বাংলাদেশের আর পাঁচটি দলের মতো। কিন্তু গতকাল আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ এবং তার কর্মসূচিকে নিষিদ্ধ করে দিয়েছে। তবে এক্ষেত্রে এই কার্যটি সম্পাদনের পেছনে রয়েছে অন্তর্বর্তী সরকারের আরও একটি গভীর পরিকল্পনা এবং চক্রান্ত। সূত্রের খবর, এক্ষেত্রে ইউনূস সরকার পূর্বের থিওরিটিকে ব্যবহার করেছে, টাকা দিয়ে লোক ঢুকিয়ে হাসিনার দলকে, হাসিনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে এই অন্তর্বর্তী সরকার। এক্ষেত্রে এবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য গোপনে অন্তর্বর্তী সরকার ইউনূস সরকার ঢেলেছে কয়েকশো কোটি টাকা। অবশ্যই বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখুন, কোটা সংস্কার আন্দোলন, পূর্বে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ ছাত্র মারতে বিএনপি টাকা দিয়েছিল, এই অভিযোগটা জানা গিয়েছিল। সেক্ষেত্রে ঢাকা মহানগরের পুলিশের অতিরিক্ত কমিশনার গোয়েন্দা, তৎকালীন গোয়েন্দা মোহাম্মদ হারুন অর রশিদ এই তথ্য জানিয়েছিলেন। দেখুন, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম থেকেই কিন্তু এই তথ্য আমরা সংগ্রহ করেছি। সেক্ষেত্রে তিনি বলেছিলেন বগুড়ার যুবদল নেতা নূরে আলম সিদ্দিকী পিটন লন্ডন থেকে, তিনি লন্ডন থেকে নির্দেশনা পেয়েছিলেন পুলিশ মারলে দশ হাজার টাকা দেওয়া হবে এবং ছাত্রলীগ মারলে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। দেখুন, সেই কোটা আন্দোলনের কথা বলছি। এই ঘোষণার পরেই কিন্তু মাঠে দায়িত্ব পালন করতে দেওয়া হয় এই নূরে আলম সিদ্দিকীর দুলাভাই মোহাম্মদ আব্দুল আজিজ ওরফে সুলতানকে। এক্ষেত্রে গোয়েন্দা পুলিশ প্রধান বলেছিলেন সরকার পতনের আন্দোলন বাস্তবায়নের জন্য গ্রেপ্তার আসামি মোহাম্মদ আজিজ ওরফে সুলতান টোকাই এবং ছিন্নমূল শ্রেণীর লোকদের দিয়ে একজন ছাত্রলীগকে মারলে পাঁচ হাজার এবং একজন পুলিশ সদস্যকে মারলে দশ হাজার টাকা প্রদান করা হবে বলে এমনটাই জানান। সেক্ষেত্রে জামাত শিবির এবং বিএনপির ক্যাডারদের এই নির্দেশনা দেওয়া হয় এবং তারা এই কাজটি করে। বলা হচ্ছে এরই ধারাবাহিকতায় গ্রেপ্তার আসামির প্রত্যক্ষ নির্দেশনায় বিএনপি এবং জামায়াতের নেতা কর্মীরা টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে টোকাই এবং ছিন্নমূল্যদের দিয়ে রাজধানীর উত্তরা, আবদুল্লাপুর সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে স্থাপনায় ভাঙচুর, অগ্নিসংযোগ এবং নরকীয় হত্যাকাণ্ড চালায়। দেখুন, কোটা আন্দোলন সময় বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম থেকে এই প্রতিবেদনটি সংগ্রহ করা হচ্ছে। তবে এবার মূলত বলা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উপস্থাপিত হওয়া টোকাইদের অর্থ মূলত অন্তর্বর্তী সরকারের তরফ থেকেই দেওয়া হয়েছে। সূত্রের খবর, গত সপ্তাহে ইউনূসের বেশ কয়েকজন উপদেষ্টা সহ এনসিপির নেতা কর্মীদের ব্যাংকিং ট্রানজাকশন কয়েকশো কোটি টাকায় পৌঁছেছে। অভিযোগ করা হচ্ছে গত সপ্তাহে এইসব ট্রানজাকশন করা হয়েছে মূলত আওয়ামী লীগ বিরোধী আন্দোলনকে হাওয়া জোগাতে। সেক্ষেত্রে সরকারের তরফ থেকে আন্দোলনকারীদের জন্য গোপনে খাবার ব্যবস্থা, ডিএনসিসি তরফ থেকে আন্দোলনকারীদের সুবিধার্থে এবং গরম প্রতিরোধের জন্য জল ছেটানো ইত্যাদি সমস্ত কিছু, সমস্ত ঘটনা ইঙ্গিত করে যে অন্তর্বর্তী সরকারও কিন্তু এই আন্দোলনকে হাওয়া দিচ্ছে। এক্ষেত্রে আপনাদের আরও একটা তথ্য জানিয়ে দিতে চাইবো যে বাংলাদেশে ইউনূস সরকার বাংলাদেশের সংবাদপত্রের উপর যে কঠোর নিয়ন্ত্রণ রেখেছে তার একাধিক প্রমাণ পাওয়া গেছে। তেমনই একটা প্রমাণ আপনাদের সাথে শেয়ার করছি। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে হওয়া এই আন্দোলনে আন্দোলনকারীদের স্বস্তি দেওয়ার জন্য ডিএনসিসির তরফ থেকে যে জল ছেটানো হয় সেই নিয়ে প্রতিবেদন করেছিল বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম কালের কণ্ঠ। সেক্ষেত্রে তাদের প্রতিবেদনের শিরোনাম ছিল পানি ছিটিয়ে আন্দোলনকারীদের স্বস্তি দেওয়ার চেষ্টা ডিএনসিসির। সেক্ষেত্রে এই প্রতিবেদনটি গুগলেও ইন্ডেক্স করা হয়েছে, এই যে প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এরপরে যখন আমরা প্রতিবেদনটি ওপেন করতে যাই তখন বলা হয় এই প্রতিবেদনটি আর নেই, অর্থাৎ প্রতিবেদনটি খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা নিশ্চিতভাবে আবারও একটা জ্বলন্ত প্রমাণ যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের গণমাধ্যমকে কিভাবে নিজের স্বার্থে ব্যবহার করছে। সেক্ষেত্রে গণমাধ্যম নয়, বরং বর্তমানে বাংলাদেশের এই সংবাদ মাধ্যম ইউনূস মাধ্যমে পরিণত হয়েছে। সেক্ষেত্রে দেখুন, অন্তর্বর্তী সরকারের চাপে এই প্রতিবেদনটি তুলে নিয়েছে বলে বিশেষজ্ঞরা দাবি করছেন। যাই হোক, এবার আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে হওয়া এই আন্দোলনটিতেও পুনরায় অর্থ দিয়ে ইউনূস সরকার টোকাই এবং ছিন্নমূল্য শ্রেণীর লোকেদের ব্যবহার করছে, একাধিক সূত্র থেকে জানা যাচ্ছে। সেক্ষেত্রে এই আন্দোলনে হাওয়া জোগাতে অনেকে অনেকে পাঁচ থেকে পঞ্চাশ হাজার অনেককে পাঁচ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়, যার সুবাদেই অন্তর্বর্তী সরকার মূলত দেখাতে চাইলো আমরা আন্দোলনের চাপে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পদক্ষেপ নিয়েছি। আসলে সরকার এই পদক্ষেপের পেছনে সরকারের এই পদক্ষেপের পেছনে আওয়ামী লীগের ফিরে আসা জনপ্রিয়তার তথ্যটি রয়েছে। সেক্ষেত্রে সরকার ভেবেছিল কোটা আন্দোলনের সহিংসতার সাথে হাসিনা এবং আওয়ামী লীগকে জুড়ে দিলে বাংলাদেশে আওয়ামী লীগ জনপ্রিয়তা হারাবে, কিন্তু বিষয়টি তা একেবারেই হয়নি। বরং এই অন্তর্বর্তী সরকারের ব্যর্থতাই আওয়ামী লীগকে পুনরায় সাধারণ মানুষের মনে জায়গা করে দিয়েছে, যার ফলে মানুষের মুখে শোনা যায় আমরা আগেই ভালো ছিলাম, পূর্বেই ভালো ছিলাম, হাসিনার জমানাতেই ভালো ছিলাম। তাই ইউনূস এবং তার সাগরেদরা এখন দেখছে এখনই যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে পুনরায় কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় ফিরে আসবে, কারণ জনগণ চাইছে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে আসুক। যদি তাই হয় তাহলে কিন্তু অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস এবং তার দোসরদের বিরুদ্ধে তদন্ত হবে, তাদের বিচার হবে। এই ভয়ে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে সরাতে কিন্তু এই কর্মসূচি কর্মসূচি এই নিষেধাজ্ঞা জারি করেছে অন্তর্বর্তী সরকার। কারণ পূর্বেই হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতারা বলেছিলেন হাসিনা ফিরলে আমরা কেউ রক্ষা পাবো না, হাসিনা ফিরলে আমাদেরকে কিন্তু একেবারে বিচারের মধ্যে আনা হবে, আমাদের সাইজ করা হবে। তার জন্যই কিন্তু হাসিনা যাতে না ফেরে তারই কিন্তু বন্দোবস্ত করছে অন্তর্বর্তী সরকার এবং তার সাগরেদ এনসিপির বর্তমান যে নেতারা রয়েছে। এবং এই জন্যই আমরা দেখতে পেলাম গতকাল আর এক মিথ্যেবাদী আসিফ নজরুলকে দিয়ে প্রেস কনফারেন্স করিয়ে বলা হলো আওয়ামী লীগের কার্য কর্ম সমস্ত কিছু নিষিদ্ধ বাংলাদেশে। তবে আপনাদের বলি, আওয়ামী লীগ কিন্তু এখনো প্রবল জনপ্রিয়। পূর্বে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছিল, পাকিস্তানপন্থীরা করেছিল, কিন্তু সেবারেও শেখ মুজিবের নেতৃত্বে নতুন বাংলাদেশ নিয়ে ফিরে এসেছিল আওয়ামী লীগ। তবে এবারেও এবারেও কিন্তু এমনটি ঘটবে। সেক্ষেত্রে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে পুনরায় পুনরায় আওয়ামী লীগ ফিরে আসবে, অবসান ঘটবে বাংলাদেশে ঘাঁটি গড়া পাকিস্তানপন্থী এই জঙ্গি ইউনূস সরকারের। তো আজকের প্রতিবেদনে অন্য কিছু আলোচনা করবো না। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকে শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর জন্য একটা কমেন্ট আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটিকে আপনার প্রিয়জনদের মধ্যে ছড়িয়ে দেবেন। আপনাদের সকলকে ধন্যবাদ Kotha TV আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটিকে মনোযোগ সহকারে দেখা এবং শোনার জন্য। সকলে ভালো থাকবেন। হাসিনা অবশ্যই ফিরবে, আওয়ামী লীগ অবশ্যই ফিরবে। ধন্যবাদ সকলকে।